আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ভিন্ন স্বাদের একটা চিকেন recipe, গন্ধরাজ চিকেন। গরম ভাতের সাথে যার কম্বিনেশন থাকে খুব দুর্দান্ত, আর বানানো খুব ইজি। এই গরমের জন্য এটা একদম একটা পারফেক্ট চিকেন recipe. প্রথমেই আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য 700 গ্রাম চিকেনে 2 চামচ টক দই, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ কাঁচা লঙ্কা ও আদা রসুনের পেস্ট, সাথে একটু গন্ধরাজ লেবুর জেস্ট, মানে লেবুর উপরের যে সবুজ অংশটা আছে সেটা একটু ঘষে দেব, আর সাথে দেব নুন ও সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। ঘন্টাখানেক পরে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে 3 থেকে 4 টেবিল স্পুন মতো রিফাইন অয়েল দিয়ে গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। 1 মিনিট মতো একটু নেড়ে নিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের স্লাইস করে কাটা পেঁয়াজ। 5 মিনিট মতো পেঁয়াজ নেড়ে নিয়ে কালারটা একটু গোল্ডেন হয়ে আসলেই দিয়ে দেব আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। 5 মিনিট মতো চিকেন ভালোভাবে নেড়ে নিয়ে স্বাদ মতো লবণ ও 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে আরও 8 থেকে 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটা কষিয়ে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ঢাকা খুলে চিকেন সিদ্ধ হয়ে গেলে অল্প একটু গন্ধরাজ লেবুর জেস্ট, 1 চামচ লেবুর রস, পরিমাণ মতো জল আর 4 থেকে 5টা স্লাইস করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম একদম লো করে 3-4টে স্লাইস করে কেটে রাখা গন্ধরাজ লেবুর টুকরো চিকেনের ওপরে দিয়ে 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এখানে তোমরা স্লাইস লেবুর টুকরোর বদলে লেবুর পাতাও দিতে পারো, এতে চিকেনের মধ্যে একটা গন্ধরাজ লেবুর স্মেল চলে আসে। 5 মিনিট পরে ঢাকা খুলে লেবুর স্লাইসগুলোকে তুলে ফেলে দিয়ে 1 চামচ চিনি দিয়ে একবার নেড়ে নামিয়ে নিলেই রেডি আমাদের টেস্টি টেস্টি গন্ধরাজ চিকেন। গরম ভাতের সাথে এই গন্ধরাজ চিকেন খেতে খুবই টেস্টি লাগে আর বানানোও খুবই সহজ। যারা এর আগে গন্ধরাজ চিকেন বানিয়েছো আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগে, আর যদি কেউ না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো। Thank you ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো।